রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, অনেক দিন পর চলমান পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য আপনাদের সঙ্গে লাইভে আসলাম। আশা করি আপনারা মহান আল্লাহর রহমতে এবং বরকতে যার যার অবস্থানে ভালো আছেন। আমরা একটা অত্যন্ত দুর্বিষহ সময় কাটাচ্ছি, প্রচণ্ড দুর্বিষহ একটা সময় কাটাচ্ছি এবং এই সময়টি যে কিভাবে আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি কেউ লাইভে থাকেন সম্মানিত দর্শক একটু রেসপন্ড করেন। হ্যাঁ, সম্ভবত শোনা যাচ্ছে আর কি, হ্যাঁ শোনা যাচ্ছে। তো আমরা একটা দুর্বিষহ, প্রচন্ড একটা দুর্বিষহ সময় কাটাচ্ছি এবং সেই দুর্বিষহ সময়ের মধ্যে যারা একটু রাজনৈতিক সচেতন তারা মোরালের সবাই নির্ঘুম রাত কাটাচ্ছি কয়েকদিন ধরে। ক্যান্টনমেন্টে জেনারেল ওয়াকারুজ্জামানকে কেন্দ্র করে যে সকল কথাবার্তা শুনছি এবং সেখানে যেগুলো হয়তো আমি এই লাইভে বাংলাদেশে বসে বলতে পারছি না, কিন্তু যে আতঙ্ক এবং যে সিঁদুরে মেঘ আমাদেরকে ভয় দেখাচ্ছে। পঁচাত্তর পরবর্তী সময় আপনাদের মনে আছে যে সেনাবাহিনীতে বেশ কয়েকটি কু হয়েছিল এবং ঠিক সেই সময়টিতে আমরা অনেক মেধাবী যোগ্য সেনা কর্মকর্তাদেরকে হারিয়েছিলাম। কু, কাউন্টার কু, চক্রান্ত, দেশি বিদেশি বিভিন্ন রকম হস্তক্ষেপ এবং এত কিছুর মধ্যে আমাদের জেল হত্যা হয়েছিল, জাতীয় চার নেতাকে জেলে হত্যা করা হয়েছিল এবং খালেদ মোশাররফের মতো একজন মেধাবী সেনা নায়ককে, সেক্টর কমান্ডারকে আমরা হারিয়েছিলাম। তারপরে বহু ঘটনা। তো কাজেই ক্যান্টনমেন্টে যখন কোনো কিছু ঘটে সেটা কেবলমাত্র রাজনৈতিক হানাহানি মারামারির মতো হয় না, সেখানে রীতিমতো একটা রক্তপাতের মতো ঘটনা ঘটে যায়। ফলে আমাদের প্রায় সোয়া দুই লক্ষ সশস্ত্র বাহিনীর যারা সদস্য রয়েছেন, আধুনিক অস্ত্রে সজ্জিত, এখানে যারা তরুণ তুর্কি রয়েছেন তারা এবং তার সঙ্গে সঙ্গে যারা সিনিয়র রয়েছেন তাদের মধ্যে যদি কোনো মনস্তাত্ত্বিক দূরত্ব থাকে, যদি বাইরের জগতের কোনো চক্রান্ত থাকে, রাজনৈতিক মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, তাহলে সেখানে সর্বনাশ হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই সর্বনাশ আমাদের যে সিভিল সোসাইটি, সেই সিভিল সোসাইটিতে বা জনজীবনে মারাত্মক প্রতিক্রিয়া ফেলবে। এমনিতে আমরা গত নয় মাস ধরে আইন শৃঙ্খলা, মব সন্ত্রাস, মব জাস্টিস এই সব কিছুর মধ্যে দিয়ে যে দিন যাপন করছি, আমরা অনেকে অনেক কথা বলতে পারছি না, কিন্তু রাগে, অভিমানে, ক্ষোভে আমাদের কিন্তু অনেকেরই রীতিমতো জ্ঞান হারানোর মতো অবস্থা, বমি করার মতো অবস্থা, এবং অনেকের দুর্বিষহ জীবন, অনেকের চাকরি চলে গেছে, অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, অনেকের এই অভাব অভিযোগের কারণে ঘর সংসারে অশান্তি দেখা দিয়েছে। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন আছেন, উপদেষ্টা মণ্ডলী, তাদের কর্মকাণ্ড আমাদের অনেককে বিরক্তির চরম সীমানায় নিয়ে গেছে। এবং ঠিক এই সময়টিতে হঠাৎ করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে বসলেন, বা তিনি কি বলেছেন আমরা জানি না, তার একজন সাবেক উপদেষ্টা এবং এখন একটি পার্টির নেতা জনাব নাহিদ, তিনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকার বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা চিন্তা ভাবনা করছেন। এবং এটি নিয়ে এখন বাংলাদেশে যে নাটক চলছে, যে সিনেমা চলছে, এবং এই নাটক সিনেমার ফলে আগামীতে রাজনীতি কতটা জটিল আকার ধারণ করতে পারে, মোটামুটি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে দেখে আসি যে কোনো মন্তব্য আছে কিনা, কারা কারা আমার সঙ্গে আছেন। সম্মানিত দর্শক, একজন বলেছেন, হ্যাঁ ভাই শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ধন্যবাদ। ইউনূসের বিদায় চাই আমরা, আঙ্কেল কি হবে সামনে যদি একটু বলতেন। মৌ রহমান বলেছেন, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, বাটপার বিদায় হোক ইনশাল্লাহ। রনি ভাই, এই ইউনূসকে যদি সরান তাহলে বাংলাদেশ নাম বলে কিছু থাকবে না। তারপরে ইউনূসকে যদি না সরান, করিডোর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন এগুলো বিক্রি নিয়ে মহাজন যে কোনো সময় পালাবে, যে একটা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান থেকে সরে যেতেছেন, আর কত নাটক, চিকেন নেক নিয়ে যান স্যার, ফয়জুল্লাহ ফ্যাশন। হ্যাঁ ঠিক আছে, অনেক এরকম অনেকেই খুব মন্তব্য করেছে। আমি এখানে একটা কথা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা চেনেন, এখানে যাদের মন্তব্য দেখা গেল, তারা মানে খুব সহজেই এক কথায় বলে দিতে পারেন যে এই ভদ্রলোক সহজে ছাড়ার পাত্র নয়। তিনি কোনো কিছু ছেড়ে দিবেন, পদত্যাগ করবেন, এই নজির তার জীবনে নেই। গ্রামীণ ব্যাংকের মতো একটা ছোট প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর পদের জন্য তিনি যা কিছু করেছেন, তার সঙ্গে যদি আপনি এই বর্তমান প্রধান উপদেষ্টার পদের তুলনা করেন, এটিকে আপনি রীতিমতো বলতে পারেন যে এটি একটি মহাকাশ। তো একটা দুর্বা ঘাস, মানে গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পদটি একটি দুর্বা ঘাস, আর এখন যে পদ পদবিতে আছেন সেটি একটি মহাকাশ। সেই মহাকাশ, the sky, এটি তিনি ছেড়ে দেবেন অনায়াসে অসীম আকাশকে, এটা এদেশে মানুষ বিশ্বাস করছে না। এক।
দুই নম্বর হলো যে তিনি যেটি আশা করেছিলেন যে তার এই বক্তব্যের ফলে বা তার লোকজন যারা ছিলেন তারা আশা করেছিলেন যে তার এই বক্তব্যের ফলে সারা বাংলাদেশে একটা কান্নার রোল পড়ে যাবে, সবাই বলবে হুজুর আপনি যাবেন না, আপনাকে ছাড়া আমাদের চলবে না, আপনি আমাদের এই নতুন যে বাস্তবতা, এই বাস্তবতা আপনি আপনার আমাদের একমাত্র উদ্ধারকর্তা, আমাদের নতুন জাতির পিতা, আপনি গেলে আমরা বাঁচবো কাকে নিয়ে, তো ইত্যাদি কথাবার্তা বলা হবে। রাস্তায় হাজার হাজার লাখ লাখ লোক নেমে আসবেন, বিশেষ করে যারা ইসলামপন্থী তৌহিদি জনতা, যারা বিভিন্ন সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দুই হাত তুলে দোয়া করেছেন যে আল্লাহ তুমি এই লোকটিকে আরো পঞ্চাশ বছর বেঁচে রাখো, যতদিন সে জীবিত থাকে ততদিন যেন বাংলার জমিন অন্য কোনো শাসক না আসে। তারপর অনেকে বলেছেন যে যে নবী এবং রাসূল যে কায়দায়, যে পলিসিতে আল্লাহ রাব্বুল আলামিন সিলেক্ট করেন, ওই একই পদ্ধতি অনুসরণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বাংলাদেশে প্রেরণ করা হয়েছে। এবং সেখানে তারা একটা সহজ ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে আল্লাহ ক্ষমতা দেন এবং ক্ষমতা ছিনিয়ে নেন। এই তথ্যকে যাকে বলা হয় বিকৃত করে অনেকে ওয়াজ করার চেষ্টা করেছেন। তো সেই সকল মানুষ যাদের হাজার হাজার লাখ লাখ অনুসারী রয়েছেন, তারা ঢাকা রাস্তায় শুক্রবারে বের হবেন, আজকে শনিবার, আজকে বের হবেন, বের হয়ে পুরো রাস্তা থই থই করবে। কিন্তু এখন পর্যন্ত, টিল now, এখন পর্যন্ত ওইরকম কোনো লক্ষণ আমি ঢাকার রাজপথে দেখিনি। ফলে এই যে আমার মানে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় নিয়ে তারা যে ধরনের নাটক করার চেষ্টা করেছিলেন, যে ধরনের একটা হাইপ অ্যান্ড ভাইব তোলার চেষ্টা করেছিলেন, সেটা তাদের জন্য বুমেরাং হয়ে যাবে। এখন বিএনপি থেকে শুরু করে অনেক বড় বড় দল বলছে আচ্ছা ঠিক আছে, আপনার যদি এত ভালোই না লাগে, আমরা তো চাই না যে আপনি চলে যান, তো আপনি যদি চলে যেতে চান বিকল্প লোক অভাব হবে না, আমরা খুঁজে বের করবো, আপনি চলে যেতে পারেন। তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বয়সে এর চেয়ে অবমাননাকর বক্তব্য আর হয় না। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস না থেকে অন্য যে কোনো লোকও যদি থাকতেন, একেবারে সাধারণ যার লাজ লজ্জা নেই, তিনিও এই সময়টাতে এই কথা শোনার পর চলে যেতেন। এর কারণ হলো এখানে তো আসলে জনগণের ভোট বা ম্যান্ডেট বলে কিছু নেই। কিছু রাজনৈতিক দলের ঐক্যমত্য, একটি আন্দোলন পরবর্তী সময় মানুষের যে সেন্টিমেন্ট, আবেগ, এই কারণে তিনি ক্ষমতায় আছেন এবং তার যে বৈধতা, সেই বৈধতা বলতে একমাত্র জনগণের ইচ্ছা, আশা এবং আকাঙ্ক্ষা। তো সেই ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে এই গত সাত মাসে আমরা তার কোনো সফলতা দেখতে পারিনি। গত সাত মাসে না, ঠিক নয় মাসে তিনি নয় থেকে দশ বার বিদেশে ভ্রমণ করেছেন এবং রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করেছেন। এর বাইরে তিনি নিজের গ্রামীণ ব্যাংক, নিজের গ্রামীণ ফোন, নিজের পরিবার পরিজনের জন্য যা কিছু করা দরকার মোটামুটি প্রায় সব কিছু তিনি ম্যাটিকুলাসলি একেবারে অঙ্ক কষে কষে ক্যালকুলেটর নিয়ে তিনি সেই কাজগুলো করেছেন। তার যারা প্রিয়জন, আপনজন, তাদের সবাইকে তিনি পুনর্বাসিত করেছেন এবং আপনজনকে দেওয়ার ক্ষেত্রে তিনি একটু কার্পণ্য করেননি। যেমন ধরেন একজন সাংবাদিককে তিনি প্রেস মিনিস্টার বানাবেন। এখন বাংলাদেশে হয়তো যিনি তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পেতেন, এখন তাকে পুরো সচিবের বা সিনিয়র সচিবের মর্যাদা দিয়ে তিনি তাকে নিয়োগ দিলেন। তো এইভাবে তার যারা প্রিয়জন, প্রায় সব প্রিয়জনকে তিনি সর্বোচ্চ পদে তিনি বসিয়েছেন। তো তো সব প্রিয়জনকে তিনি সর্বোচ্চ পদে বসিয়েছেন। এর ফলে কি হলো যে তাকে নিয়ে এই মুহূর্তে তাকে নিয়ে এই মুহূর্তে মানুষের মধ্যে যে একটা আদিক্ষেতার ছিল আগে, যেভাবে মানুষ তাকে ভালোবাসতেন, যেভাবে মানুষ তাকে শ্রদ্ধা করতেন, তার সম্পর্কে মানুষের যে একটা উচ্চ ধারণা ছিল সেটি নেতিবাচক হয়ে গেছে যে না, এত ছোট মন মানসিকতা দিয়ে আসলে একটা রাষ্ট্র চালানো যায় না। সবাই আশা করেছিলেন যে তিনি লন্ডন থেকে টাকা আনবেন, আমেরিকা থেকে টাকা আনবেন, তিনি ক্ষমতা আসলে বিশ্ব ব্যাংক একেবারে দুই হাতে টাকা দিয়ে দেবে, আইএমএফ তো কোনো প্রশ্নই করবে না। কিন্তু দেখা গেল যে সব হিতে বিপরীত। বিশ্ব ব্যাংক টাকা দিচ্ছে না, আইএমএফ এমন সব শর্ত দিচ্ছে যে শর্ত এমনকি শেখ হাসিনার জমানাতেও দিত না, এবং সেই শর্ত পূরণ করতে গিয়ে তিনি পুরো রাজস্ব ব্যবস্থাকে হুমকির মধ্যে ফেলে দিয়েছেন। তিনি আমেরিকাকে খুশি করার জন্য সেখানে আমাদের যে পার্বত্য এলাকা, সেখানে অশান্তির যে বাদ্য, এটি বাজানো শুরু হয়ে গেছে এবং টেকনাফ সীমান্তে মানবিক করিডোর দেওয়ার নামে এই মুহূর্তে যা কিছু হচ্ছে সেটি পুরো বাংলাদেশকে, সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে রীতিমতো অস্থির করে তুলেছে। এবং তিনি স্পষ্টতই ক্ষমতার তিনটি মূল কেন্দ্র করে ফেলেছেন আলাদা আলাদা, বঙ্গভবন এবং তার যমুনা, সেই যমুনার তার সরকারি বাসভবন এবং ক্যান্টনমেন্ট। এবং অবাক করার ব্যাপার হলো যে এই তিনটি জায়গার মধ্যে এই স্বাধীন বাংলাদেশে সবচেয়ে যখন একটা খারাপ সময়, ধরুন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আমাদের যে খুব খারাপ সময় গিয়েছিল, সেই সময়টি তো এই তিনটি জায়গার মধ্যে নিদারুণ একটা, যাকে বলা হয় অ্যাডাপশন ছিল, একটা মিল ছিল, একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করতেন, কথাবার্তা বলতেন। কিন্তু এখন এই সম্পর্কটি এমন একটা জায়গায় চলে গেছে যেটি বলার মতো নয়। বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে এবং সেনা প্রধানের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক, এই ব্যক্তিগত সম্পর্কটি নিয়ে যে সকল কানাঘুষা শোনা যাচ্ছে এইগুলো অনভিপ্রেত।
সেনাপ্রধানকে ছোট করার জন্য, তাকে চাকরিচ্যুত করার জন্য যে সকল কথা আমরা শুনছি সামাজিক মাধ্যমে, এগুলো আমাদের যে জাতীয় সংহতি, আমাদের যে জাতীয়তা, সব কিছুতেই একটা মারাত্মক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। তো ফলে কি হলো যে এই যে তিনি যে আওয়াজটি তুলেছেন যে পদত্যাগ করবেন, আমার কাছে মনে হচ্ছে যে আসলে তিনি যদি আত্মমর্যাদাবান লোক হন, সম্মানিত লোক হন, তাহলে এটাই হলো তার জন্য সঠিক সময়, তার আসলে পদত্যাগ করা উচিত আমি মনে করি এই সময়টাতে। Because তিনি পদত্যাগ করবেন না, দেশের মূল যারা রাজনৈতিক দল আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছেন না, বরং তারা তাকে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করে দিতে চাচ্ছেন। তো সেই অর্থে তিনি যদি পদত্যাগ করেন, বিদেশে চলে যান, অথবা তিনি যদি যে রাজনৈতিক দলটি গঠন করেছেন এনসিপি, তার সঙ্গে সম্পৃক্ত হয়ে অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে প্রতিযোগিতা করে এই বাংলার জমিনে টিকে থাকেন এবং রাজনীতি করেন, সেটি আসলে একটা চ্যালেঞ্জিং বিষয় হবে এবং তিনি তো সফল হন, সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে মাথায় করে নেবে। এখন তিনি আগামীতে একটি তত্ত্বাবধায়ক সরকার করে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে, অথবা তিনি যে কোনোভাবে, যেহেতু রাষ্ট্রপতির উপদেষ্টা, তার দায়িত্ব না, তার দায়িত্ব তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র দিবেন যে আমি পদত্যাগ করলাম, আর কিছু করার দরকার নেই। এরপরে রাষ্ট্রপতি বা দেশে যারা কর্তা ব্যক্তি রয়েছে, রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা বসে সিদ্ধান্ত নেবেন কাকে ক্ষমতায় আনা যায়, কাকে দিয়ে কিভাবে, সেটিকে অন্তর্বর্তীকালীন সরকার হবে নাকি সেটি তত্ত্বাবধায়ক সরকার হবে, এটা রাজনৈতিক দলগুলো ধীরে সুস্থে সিদ্ধান্ত নিল। এবং এই গত নয় মাসের যে তিক্ত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, সেখানে যারা সত্যিকার অর্থে যোগ্য অভিজ্ঞ তাদেরকে একটু সময় নিয়ে উপদেষ্টা পরিষদে বা মন্ত্রী পরিষদে স্থান দিয়ে একটা সমন্বিত যদি উদ্যোগ গ্রহণ করা হয়, তাহলে আমি মনে করি যে এখন যে অবস্থা চলছে তার চেয়ে শত শত গুণ ভালো হবে এবং আমরা ভালো থাকবো। তো কাজেই আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মুখ দিয়ে যে কথাটি বলে ফেলেছেন বা যে কথাটি ইতিমধ্যে চলে আসছে, এই জন্য তাকে ধন্যবাদ এবং তার মুখে ফুলচন্দন পড়ুক এবং এই জিনিসটি বাস্তবায়িত হোক। মূলত এই কথাটা বলার জন্য আজকের এই যে।